স্থাপকায় চ ধর্মস্য সর্বধর্মস্বরূপিণে অবতার বরিষ্ঠায় রামকৃষ্ণায়াতে নমঃ। আমাদের ভাবতেও অবাক লাগবে যেখানে কিনা শ্রী শ্রী রামকৃষ্ণদেব অর্থাৎ আমাদের ঠাকুর থাকতেন, সেখানে পূর্বে ভূতেদের আনাগোনা ছিল। সত্যি এমনই এক অলৌকিক ঘটনার কথা আমরা পাই স্পিরিচুয়াল টক্স 4th addition 1964 থেকে। প্রথমে ঠাকুর ও হৃদয় দক্ষিণেশ্বরে কুঠিতে একটি বড় ঘরে থাকতেন, আর ঠাকুরের মা পাশে একটি ছোট ঘরে থাকতেন। প্রায় রাত্রে শুনতে পেতেন একটি লোক জুতো পরে সিঁড়ি দিয়ে ওঠানামা করছে আর দরজা ও জানলাগুলো খুলছে। খুব সম্ভব ওটি ছিল বিলিতি ভূত। মন্দির তৈরি হওয়ার আগে কুঠিটি সাহেবের বাড়ি ছিল, অর্থাৎ দক্ষিণেশ্বরের মন্দির প্রতিষ্ঠার আগে ওই জায়গায় সাহেবের বাড়ি ছিল। ঠাকুর বলতেন, আমরা বলতে পারি না জগৎ সম্পূর্ণ মিথ্যা, কারণ নিজেদের চোখে জগৎ দেখতে পাই, আবার জগৎ সত্যও বলতে পারি না। উদাহরণস্বরূপ দেখো, এই বাগান কেমন বদলে গেছে। আগে এটি গেরস্থান ছিল, আর এখন সেটি মন্দিরে রূপান্তরিত হয়েছে। আর ওই গেরস্থানে কুটি ছিল এক সাহেবের বাড়ি, কিন্তু এখন মন্দিরে আরও কত কি জিনিস এখানে হয়েছে। পরে ওই মন্দিরে থাকবে কি না কে জানে, এবং এর পরে কি হবে কে জানে। ঠাকুর স্বয়ং এইভাবে বলেছেন। অর্থাৎ সবটাই কিভাবে পরিবর্তনশীল ঠাকুরের কথার মধ্যে আমরা পেলাম। আর ভূতেদের উপস্থিতি ঠাকুর এবং ঠাকুরের ভাগ্নের হৃদয়রাম পেয়েছিলেন, তা আমরা এই ছোট্ট ঘটনার মাধ্যমে জানতে পারলাম। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে সঙ্গে থাকবেন। শ্রী শ্রী ঠাকুর, মা, স্বামীজি, আমার গুরু মহারাজ এবং অন্যান্য মহারাজদের চরণে শত কোটি প্রণাম নিবেদন করলাম।